এখান দিয়ে সোজা ভিতরে দেখা যায় সব। আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি একটা ভিডিও। ভিডিওর শুরুতে আপনারা দেখছেন Raffles Marina নামে একটা দৃশ্য প্রদর্শন করা হয়েছে এবং সেখানে হাতের বাম পাশ দিয়ে ভিতরে ঢুকে আসছে। তো সে বিষয়ে একটু বলবো এই জায়গাটা সম্পর্কে। জায়গাটা হচ্ছে যে আপনার Tuas Link এমআরটিতে থেকে নেমে বা হাতের বাম পাশে বের হয়ে নিচে গিয়ে তা আবার হাতের বাম পাশে এমআরটি লাইন দিয়ে সামনে একটু সামনে আসলে 1 মিনিট হাঁটলে আপনি পেয়ে যাবেন যে Raffles Marina নামের এই যে গেটটা দেখলেন এবং ভিতরে যে আসলাম সেই জায়গাটা। তারপর সোজা ভিতরে চলে আসবেন, 2-3 মিনিট হাঁটলে ভিতরে জায়গাটা অনেক সুন্দর। তো এটা একটা শিপইয়ার্ড বলতে শিপইয়ার্ড জাহাজ মেরামতের শিপইয়ার্ড না, এটা সব ধরনের প্রমোদতরী সুন্দর সুন্দর বিভিন্ন দেশ থেকে আসে এখানে। আর ফিশিং বোটগুলো আছে মাছ ধরার। এই বিষয়ে একটু কথা বলবো আজকে। প্রথমে দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে যে ওভারব্রিজটা দেখা যাচ্ছে, এটা একটা ব্রিজ আর কি। ওই পাশটা মালয়েশিয়া। তো এই ব্রিজের উপর দিয়েই মালয়েশিয়া যাইতেছে এবং মালয়েশিয়া থেকে মালামাল আসতেছে। এটা হচ্ছে যে check point. এখান থেকে সব ধরনের চেকিং এর কাজ শেষ করে গাড়ি আসা যাওয়া করে মালয়েশিয়াতে যায়। তার পাশে হচ্ছে যে এই ইয়ার্ডটা। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর বোট এবং এগুলো রাখার জন্য সব সিস্টেম করে রাখছে। প্রত্যেকটা গ্যাপে একটা করে ঢোকানোর জায়গা এত সুন্দর করে বানিয়ে রাখছে। এদিকে লাইট হাউস আছে, আমি সেদিকে যাব পরে। সবগুলো দামি দামি বোট। এটা ফিশিং বোট। এরা মাছ ধরে আসছে সারাদিন, এখানে মাছ ধরছে। এদের হাতে ফিশিং রডও আছে।
মাছ ধরছে, অনেকজন মিলে যায়। আর এখানকার যেটা বিষয় হচ্ছে, আমি ভিতরে যাইতে যাইতে কথা বলি। এখানকার বিষয়ে আপনারা যারা আসবেন তাদের প্রথমে বলি যে এখানে বাইরের খাবার অ্যালাউড না। এখানে খাবার ফেলার জন্য কোনো ব্যবস্থা, রাবিশ ফেলার জন্য কোনো ব্যবস্থা নেই। ব্যবস্থা যদিও ইউরোপিয়ান আমেরিকান যারা আসে তাদের জন্য ব্যবস্থা আছে এটা নিচে, কিন্তু এখানে কোনো ধরনের বাইরের খাবার অ্যালাউ না। এখানে ড্রোন নিষিদ্ধ, পোষা প্রাণী নিষিদ্ধ, আপনার কুকুর বেড়াল আনা নিষিদ্ধ। সব বোট আর বোট। মাছ ধরে আসছে। এই ছোট ছোট বোটগুলো সম্পর্কে একটু বলি। এগুলো হচ্ছে যে এরা অনেক সময় হয় কোনটাকে মানুষকে মাছ ধরাতে, মাছ ধরতে নিয়ে যায়। যেমন এই ছোট ছোট বোটগুলি সব মাছ ধরে আসছে, মানুষ আছে ভিতরে। তারা, আপনি যদি তাদের সাথে যেতে চান, টাকা পে করে গিয়ে ফিশিং করতে পারবেন, মাছ শিকার করতে পারবেন, শিখতে পারবেন। আর বড় বড় যেগুলো আছে বোট, সেগুলো হচ্ছে বিভিন্ন দেশ থেকে আসে, শৌখিন যারা টুরিস্ট আছে তারা আসে, এসে এখানে ভিড়ে আর কি। মাছ ধরে আসছে, মাছ ধরে আসছে, মাছ এখানে বসে প্রচুর বাংলাদেশি আসে এখানে। তবে এখানে আসার পরে, ভিতরে ঢোকার পর আপনি একটা জিনিস খেয়াল করবেন, হাতের বাম পাশে কোনো ধরনের গার্ডরেল নেই, রেলিং নেই। তো সো আপনারা নিরাপদে থাকবেন, নিরাপদে একদম কাছে গেলেও নিরাপদে থাকবেন, আপনার মোবাইল নিরাপদে রাখবেন। ওই পিছনে যেটা পাহাড় দেখতেছেন সেটা মালয়েশিয়া, এটাও মালয়েশিয়া, এগুলো মালয়েশিয়ার বিল্ডিং। এটা সিঙ্গাপুর মালয়েশিয়ার বর্ডার, এই এটা সিঙ্গাপুর, সিঙ্গাপুর। সো ওই পাশটা মালয়েশিয়া। এখানে আসার জন্য কোনো টাকা পয়সা লাগে না, তবে এখানকার কোনো নিয়ম কানুন ভঙ্গ করা যাবে না, আপনারা যে কেউ আসতে পারেন। প্রচুর বাংলাদেশি আসতেছে এখানে ঘুরতে। তবে কিছু সময় মাঝে মাঝে এটা অফ থাকে, ঢুকতে দেয় না। আমি অনেকবার আসছি তো, তো আমার অভিজ্ঞতা আছে।
তবে এখানে মাছ ধরা যায়, মাছ ধরার ব্যাপারে কিছু নিয়ম কানুন আছে, আইন আছে, সে বিষয়ে আমি বলতেছি। সেটা আমি যতদূর জানি, আমাকে একজন মালাই যে এখানে মাছ ধরে সে বলছিল, এখানে মাছ ধরার বিষয়ে আমি যেটা জানলাম সেটা হচ্ছে যে এখানে দল বল নিয়ে এসে অনেক লোক একসাথে মাছ ধরা যাবে না। এখানকার কিছু সিস্টেম আছে, এদের কিছু নির্ধারিত কোয়ান্টিটি আছে যে মাছ কতজন লোক ধরতে পারবে দিনে, কতজন লোক পুরো বছর ধরতে পারবে, এরকম কিছু সিস্টেম আছে এখানে। তবে টাকা পে করতে হয়, ফ্রি ফ্রি কোনো ধরনের মাছ ধরা যায় না এখানে। এটা সবাই টাকা পে করতে হয়। আর যারা বড়শি দিয়ে মাছ ধরতে চান, বড়শি বাইতে পছন্দ করেন, বড়শি নিয়ে আসতে চান, তারা আসলে এখানে যে কেউ পারবেন না মাছ ধরতে। এখানকার নিয়ম হচ্ছে একদিনে $25 পে করতে হয়, যেটা আমি জানলাম। আর এক সপ্তাহে মেবি $70, আর পুরো বছরের জন্য মেবি এখানে $170 অথবা $150 এরকম, আমি যেটা শুনলাম ওই মালাই সিঙ্গাপুরিয়ানের কাছে। তো যে কেউ সেখানে হরদম মাছ ধরতে পারবে না। মাছ ধরার জন্য এখানকার লাইসেন্স লাগে, এখানকার আপনার অনুমতিপত্র লাগবে, টাকা পে করা লাগবে। সো যারা ঘুরতে চান তারা আসতে পারেন, যারা মাছ ধরার ইচ্ছেতে আসতে চান তাদের এখানে পে করতে হবে, সিকিউরিটির সাথে আলাপ করে সব ব্যবস্থা করতে হবে। আর এখানে মূলত এই পাশেই আপনার ইমিগ্রেশন অফিসটা হওয়ার কারণে বিশ্বের বাইরে থেকে বিভিন্ন ধরনের জাহাজ এখানে প্রমোদতরীগুলো তো এখানে এসে ভেড়ার পরে ইমিগ্রেশনের লোকজন এসে ওদের কাগজপত্র চেক করে, চেক করে ওদেরকে আসলে মূলত সিঙ্গাপুরে ইন করার জন্য অনুমতি দেয়, যেটা আমি শুনলাম। ইমিগ্রেশন পার হয়ে মালয়েশিয়া যাচ্ছে সব গাড়ি। মালয়েশিয়া। পড়ন্ত বিকেল।
এই যে একটা শিপ এসে এখানে ভিড়েছে, এখানে ফরেনার আছে, তারা এখানে অবশ্যই ইমিগ্রেশনের কার্যক্রম শেষ করে তারপরে সিঙ্গাপুরে ইন করতে পারছে। এভাবে যত ধরনের সুন্দর সুন্দর বোট, প্রমোদতরী এগুলো এসে এখানে নোঙর করে, এখানেই থাকে। তারপরে এখান থেকে এরা সিঙ্গাপুরের ভিতরে গিয়ে বিভিন্ন জায়গায় ঘুরে দেখে।
মনে কর, কিন্তু বেশি তো আর না। কিন্তু মনে করছে, মনে তো কত বেশি পাত্তারি যে।
লাইট হাউস এটাই শেষ, এ পর্যন্তই শেষ।